ঋণ আমরা এখানে প্রকল্প একটা আছে তার মাধ্যমে অটোরিক্সা যেটা সিএনজি পেট্রোল ইলেকট্রনিক পণ্য পরিবাহক এগুলো আমরা তার জন্য আর্থিকভাবে সাহায্য করা হয়েছে ব্যবস্থা সংক্রান্ত ঋণ প্রকল্প ক্ষুদ্র ব্যবসা যারা করতে চান তাদের জন্য এই প্রকল্পের মাধ্যমে ঋণ দেওয়া হয়েছে এবং যারা এডুকেশনের দিক দিয়ে এই এস সি সম্প্রদায়ের যারা আছে তাদেরকেও দেওয়া হয়েছে তাছাড়া যারা দিব্যাঙ্গন তাদেরকেও ফোর্টি পারসেন্ট ন্যূনতম ফোরটি পার্সেন্ট যারা মানে সেই সার্টিফিকেট আছে তাদেরকেও রাজ্য এবং গভীর রাজ্যে তাদের টেকনিক্যাল কোর্স এবং প্রফেশনাল কোর্সে পড়াশোনার জন্য এই ঋণ দেওয়া হয়েছে আমি আশা করি যে মাননীয় যে যেভাবে আমাদের মার্গদর্শন করার সেইভাবে আমরা চলব এবং ওনার পর যেহেতু আপনাদের বিশ্বাস আছে আস্থা আছে কিছুদিন আগে কালকেও আমি একটা সিনেমা দেখলাম আমরা সবাই মিলে এখানে আমাদের মন্ত্রিসভার আমি যারা মেম্বার আছেন সবাই মিলে তিনশো সত্তর একটা সিনেমা আমরা দেখলাম তিনশো সত্তর ধারা আপনারা জানেন তিনশো সত্তর ধারা কেন করেছে কত সমস্যা ছিল মানে কত জেনারেশন টু জেনারেশন মানে মানে এর পেছনে ঘুরেছে যে কীভাবে তিনশো সত্তর ধারাকে করা যায় মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে সে তিনশো সত্তর ধারা অবলুপ্তি হয়েছে এবং এই তিনশো সত্তর ধারাকে উনি সম্মান দেওয়ার জন্য উনি বলছেন যে আমাদের আগামী যে লোকসভার ইলেকশন আসছে সেখানে তিনশো সত্তর আমাদের তিনশো তিন ছিল আগে লোকসভাতে এবার তিনশো সত্তর পর্যন্ত আমাদের যেতে হবে এবং এন যে সরকার অন্যান্য যারা আমাদের সাথে যুক্ত আছে ফোর হান্ড্রেডের উপরে আমাদের লোকসভা এবার জিতবে সেই টার্গেট নিয়ে যাচ্ছে আমি বিশ্বাস যে উনি যেভাবে কাজ করছেন নির কাজ করছেন কিছুদিন আগেও আপনারা দেখেছেন এখানে আমাদের সাব্রুমের মধ্যে উনি নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মী আমাদের আছে স্টেটগুলো মানে আসাম বাদ দিয়ে সবকটা স্টেটের মধ্যে বিভিন্ন যেসব প্রকল্প উনি ফাউন্ডেশনও লে করেছেন কিছু রাস্তা ইনফ্রাস্ট্রাকচার সেগুলোরও উদ্বোধন করেছেন এবং নর্থ ইস্টের মধ্যে হায়েস্ট কিন্তু আমাদের প্রায় আট সাড়ে আট হাজার কোটি টাকার প্রকল্প এবং ফাউন্ডেশন লে করেছেন